আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদের নববীর মধ্যে আলোচনা করছেন, মসজিদের নববীর মধ্যে আমার নবী বয়ান দিচ্ছেন, আর সমস্ত সাহাবায়ে কেরামরা শুনছেন। সমস্ত সাহাবীদের সাথে ইমাম আলী মাকাম, ইমাম হাসান, ইমাম হুসাইনও সেদিন উপস্থিত ছিল। তারা এত বড় না, ছোট বাচ্চা ছিল। ইমাম আলী মাকাম, ইমাম হাসান, ইমাম হুসাইন অনেকক্ষণ পর্যন্ত আমার রাসূল যখন বয়ান দিচ্ছেন নূরানি জবান মুবারক থেকে, ওনারা অনেকক্ষণ পরে ওনারা বোর হয়ে গিয়েছে, কান্নাকাটি করছে। আমার নবী বলছেন এক সাহাবীকে, সাহাবী যাও না, যাও না, আমার হাসান আমার হুসাইনকে তাদের মায়ের হুজরাতে নিয়ে যাও না, তারা কান্না করছে, দেখো না তোমরা, তাদেরকে মায়ের হুজরাতে দিয়ে আসো। আম্মার জন্য কান্না করছে, আমার কলিজা মা ফাতেমার জন্য কান্না করছে। এক সাহাবী ইমাম আলী মাকাম হাসানকে এবং হুসাইনকে হাত মুবারক ধরে মসজিদের নববীর গেটে এসেছে। এসে দেখতে পাচ্ছে সমস্ত দুনিয়াটা অন্ধকার হয়ে আছে, সমস্ত দুনিয়াটা অন্ধকার হয়ে আছে, কোনো দিকে আলো দেখা যায় না। আমার নবীর সাহাবী আশ্চর্য হয়ে গেলেন যে এত অন্ধকারের মধ্যে ইমাম আলী মাকাম হাসান হুসাইনকে আমি কিভাবে ওনাদের আম্মা জানের হুজরাতে নিব? যদি রাস্তার মধ্যে কিছু হয়ে যায়, যদি পড়ে যায়, যদি ব্যথা পাই, তাহলে ইমাম হাসান হুসাইন যদি ব্যথা পাই, মাওলা আলী ব্যথা পাবে। ইমাম হাসান হুসাইন যদি ব্যথা পাই, মা ফাতেমা ব্যথা পাবে। মা ফাতেমা যদি ব্যথা পাই, তাহলে আমার নবী ব্যথা পাবে। আমার নবী যদি ব্যথা পাই, স্বয়ং আল্লাহ ব্যথা পাবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ কষ্ট পাবে। আল্লাহকে তো কষ্ট দেওয়া যাবে না, আমি কি করব? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে আসমান থেকে এমন একটা বিদ্যুৎ চমকে উঠল। এই সাহাবী বলল, এই বিদ্যুৎ যেহেতু চমকে উঠেছে, একটু আলো তো পড়েছে, দেখি না কতক্ষণ যেতে পারি। সাহাবী বলল যে আমি মসজিদের নববী থেকে আম্মা জান ফাতেমার হুজরাতে যতক্ষণ না ঢুকেছি ততক্ষণ পর্যন্ত আসমানের ওই বিদ্যুৎ চমকানি বন্ধ হয় নাই। সুবহানাল্লাহ, তাহলে আমার আল্লাহ ইমাম আলী মাকাম হাসানকে, ইমাম আলী মাকাম হুসাইনকে কেমন ভালোবাসতেন।
সুবহানাল্লাহ।
যখন বৃষ্টির দিনে, যখন তুফান আসবে, যখন বিদ্যুৎ চমকাই, আপনাদের এলাকার মধ্যে বিদ্যুৎ চমকানিটা কতক্ষণ থাকে? 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, কতক্ষণ থাকে? 1 সেকেন্ড থাকে না। হঠাৎ করে আসে বিদ্যুৎ চমকাই, আবার দেখবেন নেই। একটা ফ্ল্যাশ লাইট ছবি তুলতে যতক্ষণ লাগে এটাও না, এর থেকে আরো কম সময় এই বিদ্যুৎ চমকটা থাকে। অথচ ইমাম আলী মাকাম যতক্ষণ না মায়ের হুজরাতে ঢুকলো ততক্ষণ পর্যন্ত ওই বিদ্যুৎ চমকানো, আল্লাহ বলে তাড়াতাড়ি আমার হাসান যাচ্ছে, আমার হুসাইন যাচ্ছে।
জান্নাতে যাদেরকে আমি সরদার বানাবো তারা যাচ্ছে মায়ের হুজরাতে, তাদেরকে আলো এমন ভাবে ধরো তারা যতক্ষণ না মায়ের হুজরাতে ঢুকবে ততক্ষণ পর্যন্ত আলো বন্ধ যেন না হয়। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আল্লাহ কেমন ভালোবাসতেন, আমার আল্লাহ কেমন হাসান হুসাইনকে ভালোবাসতেন। শুধু তাই নয়, একদিন আসরের নামাজের সময় সমস্ত সাহাবায়ে কারাম আছে, আমার নবীও আছে। আমার নবী নামাজে দাঁড়িয়ে গেল, আমার নবী নামাজ থেকে রুকুতে গেল, রুকুতে যাওয়ার পর সেজদাতে গেল। আর ওই দিকে ইমাম আলী মাকাম হাসান এবং হুসাইন আমার নবীর পাশে আছে। আমার নবী যখন সেজদাতে গেল, ইমাম আলী মাকাম হাসান একদিকে, ইমাম আলী মাকাম হুসাইন একদিকে, কাঁধের মধ্যে সেজদাগত অবস্থায় ওই দিকে ইমাম হুসাইন এইরকম করে ধরে আছে। আমার নবী চিন্তা করলো, কিভাবে এখন উঠবো, আমি কিভাবে উঠবো, আমি কিভাবে উঠবো? যদি আমি উঠে যাই আমার হাসান হুসাইন ব্যথা পাবে, আমার হাসান হুসাইন যদি ব্যথা পাই তাদের মাও তো ব্যথা পাবে, আমি কি করব? আমার নবী সেজদা দীর্ঘায়িত করা শুরু করলেন, অনেকক্ষণ ধরে সেজদা। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আমার নবী তো সেজদার মধ্যে আছে, ওই দিকে হাসান হুসাইন ওনার পিঠ মুবারকের মধ্যে আছে। আমার নবীর তো মনে হয় কষ্ট হচ্ছে, আমার নবী উঠছেন না। হঠাৎ করে আমার নবী উঠে যাবেন, উঠে যাবেন এরকম মনস্থ মাত্র করলো, আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল আমার হাবিবুল্লাহকে বলে দাও আমার হাবিবুল্লাহ যেন না উঠে, আমার হাবিবুল্লাহ যদি আজকে উঠে যায় হাসান হুসাইন পড়ে যাবে, ব্যথা পাবে। যদি হাসান ব্যথা পায়, হুসাইন ব্যথা পায়, আমি আল্লাহর সহ্য হবে না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আল্লাহ ইমাম আলী মাকাম হাসানকে, ইমাম আলী মাকাম হুসাইনকে কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন। সেজন্যই তো আল্লাহ রাব্বি করিম বলে দিয়েছেন, হাবিব বলুন না যে যা কিছু দিয়েছি, যা কিছু দিয়েছি তার শুকরিয়ার জন্য কিছু দিতে হবে না, শুধু আপনার এই আহলে বায়াতের মহব্বত থাকলেই হবে। বলি না সুবহানাল্লাহ। আমার।